ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। একজন মানুষ পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য তার মধ্যে পাঁচটি গুণ থাকা জরুরি। বলেন কয়টি গুণ? পাঁচটি গুণ থাকা জরুরি। এই পাঁচটি গুণ আমাদেরকেও অর্জন করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এই পরিপূর্ণ পাঁচটি গুণ, মুমিনের পরিপূর্ণ পাঁচটি গুণ আমরা কোরআনুল কারীম থেকে শুনব। পরিপূর্ণ মুমিনের পাঁচটি গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন এক নাম্বার বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এক নাম্বার পরিপূর্ণ খাঁটি মুমিনের এক নাম্বার গুণ আল্লাহ বলেন। দুই নাম্বার গুণ আল্লাহ বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। পরিপূর্ণ মুমিনের তিন নাম্বার গুণ আল্লাহ বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। পরিপূর্ণ মুমিনের চার নাম্বার গুণ আল্লাহ বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। পরিপূর্ণ মুমিনের পাঁচ নাম্বার গুণ আল্লাহ বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার বলেন। এবার শুনেন, একজন মানুষ পরিপূর্ণ মুমিন হওয়ার জন্য পাঁচটি গুণ থাকতে হবে। এই পাঁচটি গুণের এক নাম্বার গুণ আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ বলেন, নিশ্চয়ই পরিপূর্ণ মুমিন তারাই, মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, কি করা হয়? ওয়াজিলাত কুলুবুহুম, তখন মুমিনের অন্তরটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, বলেন কার জিকির? আমাদের দেশে তো অনেক জিকির আছে, কত জিকির, তালা বাবার জিকির, জদ বাবার জিকির, কচি বাবার জিকির, আরো কত বাবা, ল্যাংডা বাবার জিকির, আরো কত আজে বাজে জিকির আছে না নাই? কথা বলেন। কিন্তু কার জিকির? আল্লাহর জিকির। আল্লাহ বলেন, খাঁটি মুমিনের এক নাম্বার গুণ হলো, মুমিনের সামনে যখন আল্লাহর নাম উচ্চারণ করা হয়, আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, ইসলামের আলোচনা করা হয়, হাদিসের আলোচনা করা হয়, তখন মুমিনের অন্তরটা নরম হয়ে যায়। সুবহানাল্লাহ। ওয়াজিলাত কুলুবুহুম, কয় মুমিনের অন্তরটা আল্লাহর ভয় পয়দা হয়ে যায়।
কি হয়ে যায়? আল্লাহর ভয় পয়দা হয়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, তখন মুমিনের অন্তরে আল্লাহর ভয়, আল্লাহর মহাব্বতে মুমিনের অন্তরটা ভরপুর হয়ে যায়। সুবহানাল্লাহ। মুমিনের অন্তরটা কি হয়ে যায়? আল্লাহর জিকির। মুমিনের সামনে যখন আল্লাহর জিকির করা হয়, তখন মুমিনের অন্তরটা কি হয়ে যায়? নরম হয়ে যায়। অথবা মুমিন যদি জিকির করে, কি করে? মুমিন যদি জিকির করে আল্লাহর, তখন মুমিনের অন্তরটা নরম থাকে। সুবহানাল্লাহ। কারণ জিকির এত বড় গুরুত্বপূর্ণ, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, হে আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। কি করো? বেশি বেশি আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, অর্থাৎ সর্বদাই আল্লাহর জিকির করো। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অনেকের মধ্যে এরকম আছে, জিকির যে একটি আলাদা এক ইবাদত, জিকির যে এক স্বতন্ত্র ইবাদত, এটা অনেক মানুষ জানেই না। অনেকের কাছে নামাজের গুরুত্ব আছে, হজের গুরুত্ব আছে, যাকাতের গুরুত্ব আছে, কিন্তু জিকিরের গুরুত্ব নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু জিকির কেমন? যেমন আমরা প্রতি জুমার মধ্যে খতিব সাহেবগণ একটা আয়াত আমাদেরকে সানি খুতবার মধ্যে শোনাই, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার বলেন। ইমানের আওয়াজ আরো চিৎকার করে বলেন, আল্লাহু আকবার বলেন। জিকির অর্থ হলো স্মরণ করা। জিকির অর্থ কি? জিকিরের অনেক অর্থ আছে। জিকিরের এক অর্থ হলো স্মরণ করা। কাকে স্মরণ করা? ওয়ালা যিকরুল্লাহি আকবার, আল্লাহর জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির, সুবহানাল্লাহ। আর আল্লাহর জিকির হচ্ছে সবচাইতে বড় জিকির, সুবহানাল্লাহ। কি চমৎকার কথা। আল্লাহ বলেন, ফাজকুরুনি আযকুরুকুম, যে তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব, সুবহানাল্লাহ। ওয়াশকুরুলি, আমার শুকর আদায় করো, ওয়ালা তাকফুরুন, আমার নাশুকরিয়া করো না। এই আয়াতে কারিমাটা তো আমাদেরকে জুমার দিন ইমাম সাহেব, খতিব সাহেব শোনায় কিনা? কি চমৎকার কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় আরো চমৎকার করে বলেন, ওয়ায-যাকিরিনাল্লাহা ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক, অত্র এলাকার মা বোনেরা ভালো করে শুনেন, জিকির তো মনে মনেও করা যায়, জিকির তো জোরে জোরেও করা যায়, কথা বলেন ঠিক কিনা? মা বোনেরা আপনারা আস্তে আস্তে জিকির করবেন, এটাই হলো মাসআলা, এটাই হলো ফতোয়া। আপনারা আস্তে আস্তে জিকির করবেন। আল্লাহ বলেন, যারা চাই পুরুষ হোক চাই নারী হোক, বেশি বেশি করে আল্লাহর জিকির করবে। কি করবে? আল্লাহর জিকির করবে, তাদের জন্য পুরস্কার হলো, আল্লাহ বলেন আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরা, আমি আল্লাহর ওয়াদা, এদের জীবনের সব গুনাহ খাতা আমি আল্লাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এদের জীবনের সব গুনাহ মাফ করে দিব যারা কি করবে? আল্লাহর জিকির করবে। বলেন কার জিকির করবে? আল্লাহর জিকির করবে। এরপরে আরেকটা পুরস্কার দিবেন, আল্লাহ বলেন ওয়া আজরান আযীমা, যারা আল্লাহর জিকির করবে আমি আল্লাহ এদেরকে মহান পুরস্কার দান করব। সুবহানাল্লাহ। একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য, একজন ইমানদারের জন্য সবচেয়ে বড় পুরস্কার হলো জান্নাত। কথা বলেন ঠিক কিনা? মুমিন তো এমন, মুমিন জিকির করবে, দাঁড়িয়েও জিকির করবে। আল্লাহ বলেন কত চমৎকার করে, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন মুমিন তো এমন যে যারা দাঁড়িয়েও জিকির করে, বসেও জিকির করে, শুয়েও জিকির করে। সুবহানাল্লাহ। কি করে? জিকির করে। কারণ জিকির করলে কি লাভ হয়? আল্লাহ পাক আরো পরিষ্কার করে অন্য আয়াতে বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন যারা জিকির করবে আল্লাহ পাক তাদের অন্তরে প্রশান্তি এনে দিবেন। সুবহানাল্লাহ। জিকির দ্বারা অন্তরে প্রশান্তি চলে আসে। সুবহানাল্লাহ পড়েন। জিকির দ্বারা কি আসে? অন্তরের মধ্যে শান্তি চলে আসে। বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। বান্দা চাই সে পুরুষ হোক, বান্দা সে নারী হোক, সে যখন আস্তে হোক আর জোরে হোক, যখন সে জিকির করতে থাকে তখন তার অন্তরের মধ্যে আল্লাহ পাক শান্তি দান করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে জিকির অনেক মানুষ জানেই না যে জিকির যে এক আলাদা এক ইবাদত।
এই জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন হাদিসে কত সুন্দর করে বলেছেন, قال النبي صلى الله عليه وآله وسلم: أفضل الذكر لا إله إلا الله، أفضل الذكر لا إله إلا الله। আল্লাহর নবী বলেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য মুমিন কখনো জিকির করবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মুমিন কখনো জিকির করবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুমিন কখনো জিকির করবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুমিন কখনো জিকির করবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুমিন কখনো জিকির করবে আল্লাহ, আল্লাহ। জিকির করার দ্বারা কি হয় দেখেন, আরো কত বড় উপকার।